ওই আকাশ আলো করা চাঁদটা জানে আমার না বলা কথাগুলো। আমার হৃদয়ের এত কাছে থেকেও তুমি যা জানতে পারোনি কখনো। আমার সুখের খবর সে জানে, আর জানে আমার মন খারাপের রাত। মাটির গভীর থেকে যে উষ্ণ ব্যথা বটবৃক্ষের রন্ধ্রে রন্ধ্রে মিশে যায়, তারা চাঁদের আলোয় ব্যথা ভুলে নতুন দিনের আলোর সাথে ঝলমলে হয়। তুমি কি তাদের খবর রেখেছ? আমার প্রিয় ঘাসফুল কেন মলিন হলো তুমি কি জানো? সূর্যমুখী নুইয়ে গেল যে সকালে, তুমি কত দূর দেশে পাড়ি দিলে। আজ সাজানো বাগান শুকোতে বসেছে, তোমার ঘরে ফেরার সময় কবে হবে? একটা একটা জ্যোৎস্না রাত হারিয়ে যাচ্ছে, তোমায় গান শোনাবো কবে?